জীবনের শুরুটা ছিল হাসি খুশি আর স্বপ্নে ভরা। খেলাধুলা আর আনন্দেই ছিল ঝিনাইদহের আমিরুল ইসলামের শৈশব। কিন্তু নবম শ্রেণীতে পড়ুয়া আমিরুলের মাথায় হঠাৎ দেখা দেয় সমস্যা, যা ক্রমেই বাড়তে থাকে। চিকিৎসা আর চিকিৎসক সব চেষ্টাই হয় ব্যর্থ। দুই হাজার সালে পুরোপুরি দৃষ্টি হারান তিনি। পরবর্তীতে ভারতের বেঙ্গালুরুতে মনিপাল হাসপাতালে অপারেশনের মাথায় টিউমার সরালেও চোখের আলো আর ফেরেনি। তারপরও অন্ধকার জীবনে থেমে যায়নি আমিরুল। মনের আলোয় খুঁজে নিয়েছেন তার নতুন পথ, নতুন আলো। আরও রয়েছে ডেস্ক রিপোর্টে।
ঝিনাইদহ সদর উপজেলার হলিধানী গ্রামের মৃত আলী আহমেদ দেওয়ানের মেজ ছেলে আমিরুল ইসলাম স্ত্রী, দুই কন্যা আর এক ছেলে নিয়ে খেয়ে না খেয়ে কাটছে দিন। অন্ধ হলেও আমিরুলের মেধা ও প্রতিভায় অবাক হন অনেকেই। আধুনিক বাংলা গান কিংবা ভারতের হিন্দি গানের সুর অনুকরণ করে তৈরি করেছেন অসংখ্য ইসলামী গান ও সুর। মাত্র দশ সেকেন্ডে ভারতের ত্রিশটি রাজ্যের নাম মুখস্থ বলতে পারেন দৃষ্টিহীন আমিরুল। এক নিঃশ্বাসে বলতে পারেন কোরআনের একশো চোদ্দটি সূরা কিংবা পৃথিবীর সব দেশের নাম।
Indonesia, পূর্বতন Malaysia, Brunei, Singapore, Thailand, Myanmar, Laos, Cambodia, Japan, Philippine, Vietnam, Uttar Korea, দক্ষিণ কোরিয়া, চীন, Mongolia, Taiwan, Bangladesh, India, Pakistan, Nepal, Bhutan, Sri Lanka, Maldives, Afghanistan, Arab Emirates, Oman, Qatar, Iran, Saudi Arab, Syria, Turkey, Iraq, Iran, Jordan, Lebanon, Kuwait, Bahrain, Israel, Russia, Kazakhstan, Uzbekistan, Turkmenistan, Tajikistan, Kyrgyzstan, Azerbaijan, Ukraine, Belarus, Iceland, Australia, Latvia, Lithuania, Georgia, Moldova, Malta, Austria, Armenia, Cyprus, Greece, Romania, Portugal, Hungary, Bulgaria, Bosnia, Albania, Macedonia, Croatia, Serbia, Montenegro, Kosovo, Sweden, Norway, Finland, Poland, Netherlands, Belgium, Denmark, Switzerland, Italy, Germany, France, Spain, Britain, Ireland, Czech Republic, Slovakia, Slovakia, Luxembourg, Andorra, Monaco, Liechtenstein, Vatican, Salvador, Brazil, Argentina, Uruguay, Paraguay, Bolivia, Colombia, Chile, Ecuador, Peru, Belize, Guyana, Australia, Nicaragua, Venezuela, Sudan, দক্ষিণ Sudan, Timor Leste, Morocco, Algeria, Nigeria, Gabon, Benin, Cameroon, Sierra Leone, Angola, Somalia, Senegal, Djibouti, Guinea, Kiribati, Ethiopia, Tanzania, Kenya, Zimbabwe, Rwanda, Burundi, Mali, Chad, Niger, Mauritania.
বিগত দুই বছরের মধ্যে আমি প্রায় একশত গান নিজে রচনা করেছি। এগুলো বেশিরভাগই সিনেমার রোমান্টিক গানগুলোকে একই সুরে ইসলামী গানকরণ, আর সেই সাথে কিছু গানের সুরক, গীতিকার এবং সুরকারও কিছু গানের আমি নিজেই।
বদর বদর আহা বদর বদর, ইসলামের ইতিহাসে প্রথম সমর। বদর বদর আহা বদর বদর, ইসলামের ইতিহাসে প্রথম সমর। সতেরোই রমজান সংঘটিত হয়েছিল কাফিরেরা পরাজিত। সতেরোই রমজান সংঘটিত হয়েছিল কাফিরেরা পরাজিত।
বদর বদর আহা বদর বদর, ইসলামের ইতিহাসে প্রথম সমর।
অন্ধ হলেও থেমে নেই আমিরুলের জীবন। গান ও গজল শোনান পাড়া প্রতিবেশীদের, তাই তো তিনি এখন সবার প্রিয় মানুষ। ভালো ব্যবহার ও ইতিবাচক মনোভাবের কারণে ব্যাপক পরিচিতি রয়েছে আমিরুলের।
দেবর সমস্যার কারণে সে মাঝে মাঝে দুঃখের কষ্ট মষ্ট বলে, কথা মতো বলে, সে গান মানুষ শোনায়, ছেলেমেয়েদের খুব আদর যত্ন করে, আবার যে যেটা বলে সেইটা শোনে, কিন্তু এমনি চোখে দেখে না, আর্থিক অবস্থার সমস্যা হয়ে গেছে।
আমার ছেলে ভালোই আগে ছিল শোনা, এরম হইয়ে খুবই সমস্যার মধ্যে আছে। ওই ছেলেরা টুকটাক করে চালায়, নিজেরও চালায়, এমনি এমনি চলছে। ওর বাপ মার বাড়ির তো কিছু দেয় ভাইরা, বাপ মা সাহায্য মাহায্য সবাই করে, করি কী করব।
আমাদের চলে অনেক কষ্টে, তিনটে ছেলে মেয়ে আছে, চালাতে খুবই কষ্ট হয়। ওই দেওর ভাসুররা একটু দেয়, সাহায্য করে, ওখান থেকে একটু সহযোগিতা পায় আর চালায় কষ্টে, খুব খুবই কষ্টে চলে।
স্থানীয় জনপ্রতিনিধিরা বলছেন, সাধ্যমতো সাহায্য করা হলেও বড় ধরনের সহযোগিতার জন্য প্রয়োজন সরকার ও সমাজের বিত্তবানদের এগিয়ে আসা।
এই ছেলেটা আমাদের এলাকার, আমার ইউনিয়ন পরিষদের দুই নম্বর ওয়ার্ডের বাসিন্দা, হলিধানি গ্রামের। এই ছেলেটা ছোটোবেলা থেকেই একটু মেধাবী এবং প্রতিবন্ধী, মেধাবী প্রতিবন্ধী বলতে পারি, যার পরিপ্রেক্ষিতে ওনারা গেছিলেন যেটা দেখে আসছে। তো আমরা সাময়িকভাবে যতটুকু পারি, যখন যেভাবে আসে তখন এদের আমরা আর্থিক সাহায্য এবং ভিজিডি ভিজিএফের মাধ্যমে যতটুকু পারি আমরা সহযোগিতা দিচ্ছি। কিন্তু এককালীন এত বড় ডোনেশন করার মতন অবস্থা ইউনিয়ন পরিষদের ফান্ডে থাকে না। তো যার পরিপ্রেক্ষিতে আমি আমার আদার্স যারা আছে এখানে সবাইকে অনুরোধ জানাবো, যারা আজকে এর সাথে জড়িত হচ্ছেন বা দেখছেন এই প্রোগ্রাম, তাদেরকে বলবো তাকে একটা অনুদান দিয়ে তার একটু সহযোগিতা করার জন্য, এবং সাথে সাথে সরকারি একটা পৃষ্ঠপোষকতা আশা করছি যে উন্নত সরকারের দৃষ্টিগোচর কাজ করছি, যাতে তার কিছু আর্থিক সহযোগিতা দেওয়া যেতে পারে কিনা এককালীন।
অসহায় ও সংগ্রামী জীবনে থেমে যায়নি দৃষ্টিহীন আমিরুল। মনের আলোয় ঘুরে দাঁড়াতে লড়াই করছেন প্রতিনিয়ত। News desk, channel T T, Dhaka.
চিরদিনই কেউ রবে না, হবে কবর শেষ ঠিকানা। চিরদিনই কেউ রবে না, হবে কবর শেষ ঠিকানা। এসেছি ভবে যেতে হবে, দুনিয়ারি মায়া ছাড়ি। সঙ্গী সঙ্গী, রবে না কোনো সঙ্গী।